আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? স্ত্রী মারা গেলে স্বামী অসহায়, ছেলে মেয়েরাও পর হয়ে যায়, সবাই যার যার ব্যস্ততা, বাবা নামক মানুষটার খবর নেওয়ার মানুষ থাকে না। পুরুষ মানুষ চাইলেও চিৎকার করে কান্না করতে পারে না, সে খাবার খাবে সেটাও নিয়ে খেতে পারে না, কষ্ট হলেও বলতে পারে না। কিছু খেতে মন চাইলে সে বলে না, ছেলের বউরা বিরক্ত হবে। মেয়েরা তো শ্বশুর বাড়ি, চাইলেও আসতে পারে না, বাবাকে কিছু খাওয়াইতে চাইলেও সে পারে না। ছেলের বউরা ভালো না হলে আরও কষ্ট, কারণ ছেলেদের ছেলেরা কিছু জিজ্ঞেস করলে বাবা নামক মানুষরা কিছু বলতে পারে না, কারণ তার উপর অত্যাচার শুরু হবে। ওই দিন আর তার তার প্লেটে খাবার জুটবে না। বয়স তার পঁচাত্তর, তাকে দিয়ে কাজ করাতে চায় বউরা, কারণ খাবার খেতে হলে কষ্ট করে খেতে হবে, কিন্তু বয়সের বারে সে কাজ করতে পারে না। একটু ধুলাবালি লাগলে শ্বাসকষ্ট বেড়ে যায়, তার শরীরে বিভিন্ন ধরনের রোগ, তার একটু ওষুধ খাওয়া দেওয়ার মানুষের দরকার। সেই মানুষটা তো চলে গেছে, একটা কিছু বলতে গেলেও সে পারে না। নিজের কাপড়টাও সে ধৌত করে পরতে হয়, বউদেরকে বলে না, বউদের কষ্ট হবে বলে। আসলেই পুরুষরা অসহায়, দিন শেষে তারা কারো কাছে ভালো হয়ে উঠতে পারে না। সঙ্গিনী আগে চলে যেতে নেই, পুরুষ মানুষ চলে যাওয়াটা ভালো। সে বলতে পারে না, এটা আমার বড় বাবার গল্প। সে কান্না করতেছে, বলতেছে মারে আমি আর পারতেছি না। কিছু বললেও ওরা আমার আমার উপর অত্যাচার শুরু করে। আর কি বলবো, আমার জন্য দোয়া করিস। বউদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা একটু ভালো হও, তোমাদেরও দিন আসতেছে, ক্ষণিকের জন্য তোমরাও দুই দিন পর বুড়ো হবা। আল্লাহ তোমাদেরকে হেফাজত করুক, আমিন।